আমি পারিনি তোমাকে আপন করে।
গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
বন্ধুরা, আপনারা সবাই তো rakib hossain, Ritu Hossain, Sanjida Snigdha, Nusrat Jahan অন্তরার ভিডিওগুলো দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন Ritu Hossain, Nusrat Jahan Ontora, Rakib হোসেনও অনেক সুন্দর গান গাইতে পারেন? না জানলে সমস্যা নেই, চলুন আজকের এই ভিডিওতে আমরা তাদের কণ্ঠে গাওয়া কিছু অসাধারণ গান শুনে আসি। তো বন্ধুরা, তাদের নিজ কণ্ঠে গাওয়া গানগুলোর সঙ্গে এটাও জানতে পারবেন তারা ইউটিউব থেকে কে কত টাকা ইনকাম করে থাকেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা ছোট রিকোয়েস্ট করব। আমাদের এই চ্যানেলটা অন্য সব চ্যানেলের থেকে অনেক ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে রয়েছে রাকিব হোসেনের বাগিনা ইয়াসিন রহমানের ওয়াইফ মিথিলা রহমান। মিথিলা রহমান হলো বাংলাদেশের জনপ্রিয় একজন মেয়ে ইউটিউবার। মিথিলা তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন, আর তার ব্লগ ভিডিওগুলো বাংলাদেশের হাজারো মানুষ দেখে থাকেন। তো যাই হোক, চলুন এখন আমরা মিথিলা রহমানের কণ্ঠে গাওয়া একটি অসাধারণ গান শুনে আসি।
এই কাজের ছেলে শুনে যাও, এই ঘরটা একটু মুছে দাও, এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জে আজ শান্তির কথা ভুলে যাও। আজ
মিথিলা রহমানের ইউটিউব চ্যানেলে বর্তমানে ছয় লক্ষ ছিয়াত্তর হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আর মিথিলা রহমান ইউটিউব থেকে প্রতি মাসে এক হাজার পাঁচশো ইউএস ডলার আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের আরেকজন জনপ্রিয় মেয়ে ইউটিউবার Ritu Hossain. আর আপনারা সবাই তো ঋতু হোসেনকে চেনেন। Ritu Hossain হলো বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন। ঋতু মূলত তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার ব্লগ ভিডিওগুলো বাংলাদেশের লাখো মানুষ দেখে থাকেন। তো যাই হোক, চলুন এখন আমরা ঋতু হোসেনের কণ্ঠে গাওয়া একটি অসাধারণ গান শুনে আসি।
আর শুনে যা ভাইয়া, থেকো না চাইয়া, পাইছি তোমার আজ দেব না ছাইরা, সুখ তোমার আজ সব নিব তো কাইরা, জ্বালাবো তোমার মনটা ভইরা।
তো বন্ধুরা, ঋতু হোসেনের গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ঋতু হোসেনের ইউটিউব চ্যানেলে বর্তমানে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর Ritu Hossain ইউটিউব থেকে প্রতি মাসে দুই থেকে তিন হাজার ইউএস ডলার আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, এইসব ইউটিউব চ্যানেলের ইনকামের ইনফরমেশনগুলো নেওয়া হয়েছে সোশ্যাল ব্লেড নামের একটি ওয়েবসাইট থেকে, তাই একটু কম বেশি হতে পারে, এটা আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে আরেকজন জনপ্রিয় ইউটিউবার মেহেদী হাসান। মেহেদী হাসান হলো বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বন্ধু।
মেহেদির ইউটিউব চ্যানেলে বর্তমানে সতেরো লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর মেহেদি হাসান ইউটিউব থেকে প্রতি মাসে এক হাজার ইউএস ডলার আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকা। তো যাই হোক, এখন চলুন আমরা মেহেদি হাসানের কণ্ঠে গাওয়া একটি অসাধারণ গান শুনে আসি।
এই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায়, আবার নুপুর পরেছে, বোরখা পরা মেয়ে।
তো বন্ধুরা, মেহেদি হাসানের কণ্ঠে গাওয়া গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ nusrat jahan ontora। Antara হলো বাংলাদেশের জনপ্রিয় একজন মেয়ে ইউটিউবার। অন্তরা তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার ব্লগ ভিডিওগুলো বাংলাদেশের লাখো মানুষ দেখে থাকেন। তো যাই হোক, চলুন এখন আমরা নুসরাত জাহান অন্তরার কণ্ঠে একটি গান শুনে আসি।
মাকে ছাড়বো না, শান্তি তো দেব না, এই চব্বিশটা ঘন্টা একটু কাছে থাকো না। তোমা।
নুসরাত জাহান অন্তরার ইউটিউব চ্যানেলে বর্তমানে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর অন্তরা ইউটিউব থেকে প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার ইউএস ডলার আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি পাঁচ লক্ষ টাকা। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার rakib hossain. Rakib Hossain হলো বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার, যার ভিডিও মানে মিলিয়নের উপরে ভিউ। rakib hossain মূলত তার চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার ভিডিওগুলো দর্শকেরা অনেক পছন্দ করেন। তো যাই হোক, চলুন এখন আমরা রাকিব হোসেনের কণ্ঠে গাওয়া একটি অসাধারণ গান শুনে আসি।
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, বুঝি না এই জ্বালা থেকে বাঁচবো কি করে।
রাকিব হোসেনের ইউটিউব চ্যানেলে বর্তমানে বিশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর rakib hossain ইউটিউব থেকে প্রতি মাসে বিশ থেকে বাইশ হাজার ইউএস ডলার আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি পঁচিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এদের নিজ কণ্ঠে গাওয়া গান নিয়ে আজকের এই ভিডিও এই পর্যন্ত হয়েছিল। নেক্সটে কোন ধরনের ভিডিও বানাবো তা কমেন্টে অবশ্যই জানাবেন।